বসেন আপা, কত?
আমাদের মধ্যে আমাদের মধ্যে যারা মাথা বিষে ভুগেন, মাথা ব্যথা, হাত ওঠান। এত মানুষের, এতগুলো মানুষের মাথা বিষ, মাথা না থাকলেই তো ভালো, মাথা অনেক তার বিষ হলে। এতগুলো মানুষের মাথা বিষ, এটা তো জানতাম না। হাত নামান, হাত নামান। আমার আগে মাঝে মাঝে মাথা বিষ করতো দুই কারণে, জার্নি করলে আর হলো মিষ্টি খাইলে। কেলে করতে এটা বুঝতাম না। আমার নানা ছোটবেলা আমার গোলাকান্দা নিয়ে যাইতো হাটে, হাটে গেলে রসগোল্লা খাওয়াইতো, এই খাওয়ানোর পর আমার খালি মাথা বেশি করতো। আব্বা একদিন বললেন কি যে সকালে ভাত খাওয়ার পর ডাব খাও, মাথা বিষ সেরে যাবো, আর একটা করে সিবেক্সটি খাও। এমন ওষুধ আছে কিনা এটা আমি জানি না, সিবেক্সটি, সিবেক্সটি তা আমি কই পারব না, সিবেক্সটি খাও। তো সিবেক্সটি খাই খাইছি আর সকালে ডাব খাইছি, মাথা বিষ আমার আইজও গেছে, কাইলও আমার গেছে। আবার বিষ ব্যথা থাকলে আব্বা বলে দিতেন অরোভিল খাও, অরোভিল কি এর ওষুধ আল্লাহ জানে, আমি ছোটবেলায় আমি মনে রাখছি।